আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ووضع الكتاب فترى المجرمين مشفقين مما فيه يقولون يا ويلتنا ما لهذا الكتاب لا يغادر صغيرة ولا كبيرة إلا أحصاها। প্রশংসা আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আজকে আমাদেরকে এত সুন্দরভাবে দুনিয়াতে চলাফেরা করার তৌফিক দান করেছেন, তাই বলি আলহামদুলিল্লাহ। আমি সূরা কাহাফ থেকে আপনাদের সামনে ছোট্ট একটি আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতটিকে সামনে রেখে ইনশাআল্লাহ কয়েকটি কথা বলবো। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আজকে আমরা দুনিয়াতে এমনভাবে চলাফেরা করছি, মনে হয় এটাই আমাদের শেষ জীবন, এটাই আমাদের শেষ আকাঙ্ক্ষা। আমরা মনে হয় এই দুনিয়াতে যা কিছু করছি, এরপরের যে জগৎ, এই জগতে মনে হয় আমাদেরকে কিছু হিসাব নিকাশ লাগবে না। আল্লাহ তাআলা বলেন, ওয়াউদিআল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আল্লাহ সেই দিন এমন একটি আমলনামা আমাদের হাতে ধরিয়ে দিবে, তখন আমরা হতাশ হয়ে যাব। এ কেমন একটি আমলনামা, যে আমলনামাতে সমস্ত কিছু লেখা আছে। আমি ছোট বড় যা কিছু পাপ গুনাহ ভালো মন্দ করেছি সব কিছু লেখা আছে। আমরা আফসোস করব, হায় আল্লাহ, আমি একদিন একটা ছোট্ট মানুষকে একটি রাস্তার ভুল পথ দেখে দিয়েছিলাম, আল্লাহ সেইটুকু লেখা আছে। আমরা সে আমলনামা দেখে আমরা অজ্ঞান হয়ে যাব, তখন আমরা আফসোস করব, আমার যদি মৃত্যু হয়ে যেত, আমার যদি মৃত্যুতে সারা জীবনকার মতো যদি আমি আর জীবিত না থাকতে পারতাম, এই আমলনামা আমাদের হাতে থাকতো না। সেদিনকে আমাদের পালিয়ে ওড় পাওয়া যাবে? আমরা কোথায় যাব সেদিন? আমরা সেদিন হতাশ হয়ে যাব। আল্লাহ তাআলা বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা। বান্দা, আজ তোমাদের আমলনামা তুমি নিজে নিজে তুমি পড়ে শোনাও। বলুন তো, আজকে আমরা যদি খারাপ ভালো মন্দ কোনো কাজ করে থাকি, মানুষের সামনে সামনে আমরা লজ্জিত মনে হয় যে আমি খারাপ কাজটা করলাম, মানুষ জেনে নিল, কি আফসোস। সেই দিন কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে বলবে, আজ তোমার আমলনামা তুমি নিজে নিজে পড়ে শোনাও। সেদিন লাখ কোটি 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 মানুষের সামনে আপনি যা পাপ করেছেন, আপনি যা গুনাহ করেছেন, আপনি যা ভালো মন্দ কাজ করেছেন, সব কিছু কিন্তু সেই দিন পেশ করে শোনাতে হবে। আমাদের মনে কি একটু ভয় আসে না? আমাদের মনে কি একটু ভয় জাগে না যে সেদিন আল্লাহ তাআলাকে আমরা কি হিসাব দিব? হায়রে দুনিয়ার মানুষ, এ দুনিয়ার লোভ লালসা পেয়ে, এ দুনিয়ার টাকা পয়সা জমি জায়গা পেয়ে সব কিছু ভুলে গিয়েছে। কি কঠিন দিন সেই দিন হবে, সেই কঠিন দিনের কথা আমরা কেউ ভাবলাম না।
এই দুনিয়াতে মানুষ এত পরিমাণ আল্লাহকে ভুলে গিয়েছে, কত মুসলমান ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ে গিয়েছে। কেন? একটাই কারণ, আল্লাহকে আমরা বিশ্বাস করতে পারি না। হায় রে যুবক, এই যুবক কত পথভ্রষ্ট হয়ে গেছে। এই যুবক, এই যুবক নেশাতে মাতালে, যত যাবতীয় নেশা আছে সব কিছুতে এই নেশায় এই যুবক নষ্ট হয়ে গেছে। হায় আফসোস, এই যুবক যদি একটিবার আল্লাহর রাস্তায় ফিরে আসে, আল্লাহ তাআলা কতই না খুশি হয়। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ঈমানদারগণ, তোমরা তওবা করো, তোমাদের গুনাহ যদি পাহাড় সমান হয়, আসমান জমিন সমান যদি তোমাদের গুনাহ হয়, তবু আমি আল্লাহ তোমাদের সমস্ত গুনাহগুলোকে আমি সব মাফ করে দেবো। সুবহানাল্লাহ। আমরা কি একটিবার চিন্তা ভাবনা করব না, আমি যা পাপ করেছি কি হয়েছে এই পাপের? আল্লাহর কাছে দুহাতখানা তুলে দোয়া করেন, এ আল্লাহ আমি পাপী, আমি গুনাহগার, আল্লাহ আমার মতো পাপ গুনাহ কেউ করেনি গো আল্লাহ, আমার গুনাহগুলো তুমি সব ক্ষমা করে দাও। এই দু চোখের অশ্রু ঝরে ঝরে যদি আমরা আল্লাহর কাছে দোয়া করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই মাফ করে দেবে, আমাদের ক্ষমা করে দেবে। আমাদের জীবনে যা কিছু পাপ গুনাহ আছে সব কিছু আল্লাহ ঝরিয়ে দেবে। আল্লাহ গফুর, আল্লাহ রহমান, আল্লাহ ওয়াকিল, আল্লাহ লাতিফ, আল্লাহ কত সুন্দর সুন্দর নাম আছে। এই নামগুলো পড়লে পড়লে মনে হয় এই দু চোখের দু চোখ দিয়ে পানি ঝরতে ঝরতে লাগবে, কিন্তু আমরা নামটা নামগুলো একটিবার পড়ার চেষ্টা করি না। আল্লাহ তাআলা বলছেন, যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আমাদের রব, আমরা নিজেদের প্রতি জুলুম করেছি, হে আমাদের রব আপনি আমাদেরকে ক্ষমা করুন, আপনি আমাদের প্রতি দয়া যদি না করেন অবশ্যই আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আমরা যদি এই বলে আল্লাহর কাছে দু হাতখানা তুলে দোয়া করি, অবশ্যই আল্লাহ তাআলা আমাদের সমস্ত গুনাহগুলো মাফ করে দেবে। আল্লাহ তাআলা আমাদেরকে যেন বেশি বেশি দোয়া করার তৌফিক দান করুক। হে যুবক, হে যুবক, তুমি দুনিয়াতে একটিবার চিন্তা করো, তুমি যদি একটিবার চিন্তা ভাবনা করো যে দিনে এই ফজর পর থেকে একদম এশা পর্যন্ত কত কি করেছো, কত পাপ, কত গুনাহ করেছো, একটিবার যদি শোয়ার সময় তুমি ভাবো, এ আল্লাহ আমি ঘুমের মধ্যে যদি আমি মারা যাই, আমি কি জবাব দেবো তোমার কাছে? কিচ্ছু জবাব দেওয়ার মতো নেই গো যুবক। আর তুমি এখনই সংশোধন হয়ে যাও, তুমি এখনই আল্লাহর কাছে তওবা করো, এমন তওবা করো জীবনে যেন তুমি এক ওয়াক্ত নামাজ না ছাড়ে, এইভাবে তওবা করো। আল্লাহ তাআলা আমাদেরকে যেন বেশি বেশি তওবা করার এবং ইস্তেগফার পড়ার এবং আল্লাহ তাআলার কাছে এমন দোয়া করব, হে আল্লাহ কিয়ামতের দিন যেন এমন ভাবে তোমার কাছে দোয়া করব, কিয়ামতের দিন যেন সেই ছায়া আমার উপর থাকে আল্লাহ, সেইভাবে আমরা অবশ্যই দোয়া করব। আল্লাহ তাআলা আমাদেরকে যেন বেশি বেশি আমল করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন।